মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে দেওয়া নির্বাহী আদেশকে চ্যালেঞ্জ করেছে ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত ২২টি রাজ্য ও ২টি শহর। এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন নাগরিক অধিকার গোষ্ঠীগুলোও এ বিষয়ে একাধিক মামলা দায়ের করেছে। সোমবার ২০ জানুয়ারি শপথ গ্রহণের পরপরই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। বলা হচ্ছিল, প্রেসিডেন্ট হিসেবে নিজের কিছু বিশেষ ক্ষমতা থাকলেও সাংবিধানিক বিষয় হওয়ায় জন্মসূত্রে নাগরিকত্ব পুরোপুরি বাতিল করতে পারবেন না তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা গেছে, ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলম্বিয়া জেলা ও সান ফ্রান্সিসকো শহর সহ ২২টি ডেমোক্র্যাট নেতৃত্বাধীন রাজ্য বোস্টন ও সিয়াটলের ফেডারেল আদালতে মামলা দায়ের করে। ট্রাম্প মার্কিন সংবিধান লঙ্ঘন করেছেন এমন দাবি তুলে এই পদক্ষেপ নেয় তারা। এছাড়া ট্রাম্প নির্বাহী আদেশটিতে স্বাক্ষর করার কয়েক ঘণ্টা পরেই আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন, অভিবাসী সংস্থা ও একজন গর্ভবতী মা মামলা দায়ের করেন। এর আগে সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেওয়ার পরই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দেন। অবৈধ অভিবাসীদের অপরাধী হিসেবে বর্ণনা করে তাদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে বলেও জানান তিনি। Massachusetts attorney general Andrea Joy ক্যাম্পবেলের office জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা নেই ট্রাম্পের এই আদেশ বহাল থাকলে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে প্রতি বছর জন্ম নেওয়া ১,৫০,০০০-এরও বেশি শিশু নাগরিকত্বের অধিকার বঞ্চিত হবে। তবে এসব আইনি চ্যালেঞ্জের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি whitehouse.